নিঃসন্দেহে জাতীয় চলচ্চিত্র পুরস্কার একটা আনন্দের বিষয় এবং যে কোনো কাজের স্বীকৃতিই তো আনন্দের। আর এই পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার বাংলাদেশে অভিনয়ের জন্য এটা আমি মনে করি শ্রেষ্ঠ পুরস্কার। এবং আমি বিশ্ব সুন্দরী চলচ্চিত্রের জন্য এই পুরস্কারটি অর্জন করেছি। বিশ্ব সুন্দরীর আমার টিম, আমার পরিচালক, আমার প্রযোজক সহ সকল আমার সহকর্মীদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং জুরি বোর্ডের প্রতি কৃতজ্ঞতা, তারা আমাকে নির্বাচিত করেছেন, আমাকে পুরস্কারের জন্য মনোনীত করেছেন, যোগ্য মনে করেছেন। এটি আমার পঞ্চম জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
এবং একটি একটি সুন্দর মজার জিনিস আপনার কাছে জানতে চাই। আমি শুনছিলাম মিশা সওদাগর ভাইয়ের কাছে, মিশা ভাই আপনার সাথে হাসতে হাসতে বলছিলেন যে আপনি যতদিন আছেন শ্রেষ্ঠ অভিনেতা পার্শ্ব চরিত্রে পুরস্কার নাকি তিনি আর পাচ্ছেন না, এই বিষয়টা কিভাবে নিচ্ছেন?
তিনি হয়তো ভালোবেসে কথাটা বলেছেন অথবা শ্রদ্ধা থেকেও বলতে পারেন। তিনি আমার সহকর্মী, আমরা একসঙ্গে স্বপ্নজালে অভিনয় করেছিলাম। নিশ্চয়ই আমি মনে করি যে বাংলাদেশে কেউ অপরিহার্য নয়, প্রত্যেকেই পুরস্কারটি পাওয়ার যোগ্যতা রাখেন। তবে আমরা চেষ্টা করব ভালো ভালো চলচ্চিত্রে অভিনয় করার, ভালো অভিনয় করার। তো সেই জায়গা থেকে আমি এই পুরস্কারের ভেতর দিয়ে প্রত্যয় ব্যক্ত করতে চাই যেন আমি আমরা যেন আরও ভালো ভালো চলচ্চিত্র তৈরি করতে পারি, যে চলচ্চিত্রের ভেতর দিয়ে আমরা বিনোদনের পাশাপাশি আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ, আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা যেন তুলে ধরতে পারি এবং ভবিষ্যতে আমরা একটি ভালো দর্শক শ্রেণী তৈরি করতে পারি। ভালো দর্শক শ্রেণী তৈরি করতে না পারলে ভালো চলচ্চিত্র হবে না, ভালো চলচ্চিত্র দেখার জন্যে প্রেক্ষাগৃহে মানুষ যাবে না। তাহলে ওই খারাপ চলচ্চিত্রের ভিউ বাড়বে, হ্যাঁ, খারাপ চলচ্চিত্র নিয়ে আলোচনা হবে, খারাপ কন্টেন্ট নিয়ে আলোচনা হবে। আপনাদের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা, আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, দর্শক হিসেবে আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারাই আমাদের প্রধান পৃষ্ঠপোষক। আপনারা আমাদের পাশে থাকলে আমরা নিশ্চয়ই ভবিষ্যতে আরও ভালো ভালো চলচ্চিত্র তৈরি করতে পারব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।